Hello বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল WB Private Tuition-এ। আজকের এই ভিডিওতে আমরা ক্লাস এইটের অষ্টম শ্রেণীর বাংলার যে তোমাদের কবিতা রয়েছে বোঝাপড়া, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত, তো এই কবিতার এমসিকিউ, এসএকিউ এবং বড় প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। প্রথমে রয়েছে এমসিকিউ টাইপ প্রশ্ন। এক একটা বলছে দীপালিকা এর কোন প্রতিশব্দ বোঝাপড়া কবিতায় আছে? সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, প্রদীপ। নেক্সট প্রশ্ন দুইটা বলছে আধার ঘরে কি জ্বালাতে বলেছেন কবি? সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, প্রদীপ জ্বালাতে বলেছেন কবি। এরপর রয়েছে দেখো তিনের দাগের প্রশ্ন, আকাশ তবু কেমন থাকে? সঠিক উত্তর হবে অপশন নাম্বার ডি, সুনীল থাকে। নেক্সট প্রশ্ন চারেরটা, কোন গ্রন্থের জন্য রবীন্দ্রনাথের নোবেল পান? সঠিক উত্তর হবে option number D, some song offering. Next প্রশ্ন পাঁচেরটা বলছে সংখ্যা যেখানেই নেই সেখানে কি হতে পারে? অপশন নাম্বার বি, জাহাজ ডুবি হতে পারে। নেক্সট প্রশ্ন ছয়টা, বিশ্বভুবন কেমন? সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, মস্ত ডাগর। নেক্সট প্রশ্ন সাতেরটা, সত্যকে মেনে নিতে হবে? অপশন নাম্বার সি, সহজে। নেক্সট প্রশ্ন আটেরটা, পাহাড় ছিল কোথায় মাথা তুলে? সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, সঠিক উত্তর হবে জলের তলায় মাথা তুলে। নয়ের দাগের প্রশ্ন, তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে বাঁচিয়ে যাবে সকল ড্যাশ? অপশন নাম্বার বি সঠিক উত্তর হবে জখম। নেক্সট প্রশ্ন দশেরটা বলছে যে বোঝাপড়া কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত যে কাব্যগ্রন্থে রয়েছে? অপশন নাম্বার ডি সঠিক উত্তর হবে ক্ষণিকা কাব্যগ্রন্থে রয়েছে। এরপর হচ্ছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। এক একটা বলছে বোঝাপড়া কবিতা কবিতার মূল বক্তব্য একটি বাক্যে লেখো। উত্তর হবে জীবনে ভালো মন্দ যাই ঘটুক সেটাই সত্য এবং এই সত্যকে সহজেই মেনে নেওয়াটাই মানুষের কর্তব্য। দুই নম্বর প্রশ্ন বলছে এলে সুখের বন্দরেতে সুখের বন্দরে কিভাবে আসতে হয়? উত্তর অনেক ঝঞ্ঝা অর্থাৎ বাধা বিপত্তি অতিক্রম করে সুখের বন্দরে আসতে হয়। তিনেরটা বলছে জোড়াসাঁকো ঠাকুর বাড়ি থেকে প্রকাশিত কোন পত্রিকায় rabindranath thakur নিয়মিত লিখতেন? উত্তর হবে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি থেকে প্রকাশিত ভারতী ও বালক পত্রিকায় rabindranath thakur নিয়মিত লিখতেন। চারেরটা বলছে বিধির সঙ্গে বিবাদ করে অনেক সময় মানুষ কি করে? উত্তর, বিধির সঙ্গে বিবাদ করে অনেক সময় মানুষ নিজের পায়েই কুড়ুল মারে। পাঁচেরটা বলছে ভারতের কোন প্রতিবেশী দেশে তার লেখা গান জাতীয় সঙ্গীত হিসাবে পাওয়া যায়? উত্তর হবে বাংলাদেশে। আর গানটার নাম কি? আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। নেক্সট হচ্ছে ছয়েরটা, কোথায় জাহাজ ডুবি সম্ভাবনা দেখা যায়? উত্তর, যেখানে কোনো আশঙ্কার সম্ভাবনা থাকে না সেখানেই জাহাজ ডুবির সম্ভাবনা দেখা যায়। সাতেরটা বলছে মন রে আজ কহ যে, মন রে কবি কি বলতে বলেছেন? উত্তর, কবি মনকে বলতে বলেছেন যে ভালো মন্দ যাই আসুক না কেন সত্যকে সহজেই গ্রহণ করতে হবে। এরপর হচ্ছে দেখো সংক্ষিপ্ত বা ব্যাখ্যা ভিত্তিক প্রশ্ন। একেরটা, কিভাবে মনের সঙ্গে বোঝাপড়া করতে হবে? উত্তর, জীবনে এমন অনেক কিছু ঘটে যা সহজে মেনে নেওয়া যায় না, তবুও মেনে নিতে হয়। কোনো কোনো ক্ষেত্রে ব্যক্তিকে নিজের মনের বিরুদ্ধে দাঁড়িয়ে জীবনকে এগিয়ে নিজে নিয়ে যেতে হয়। সেখানে কারো সঙ্গে পার্থক্য না থাকাই উচিত। জগতে সবাই একরকম হয় না, তাদের মধ্যে পার্থক্য থাকে। আর এই পার্থক্য ও বৈষম্য নিয়েই জীবন এগিয়ে চলে। তাই জীবন চলার পথে সব কিছুকে সহজে অতিক্রম করে এগিয়ে যেতে হবে। দুই নম্বর প্রশ্ন বলছে দোহাই তবে এ কার্যটা যত শীঘ্রই পারো সারো, কবি কোন কার্যের কথা বলেছেন? সেই কার্য শীঘ্রই সারতে হবে কেন? উত্তর, জীবনে চলার প্রয়োজন মতো মনের বিপক্ষে দাঁড়িয়ে চোখে জল ফেলে সহজ সত্যিকে মেনে নিয়ে আলোর প্রদীপ জ্বালানোর কথা কবি এখানে বলেছেন। মানুষ দুঃখ পায়, আঘাত পায়, তবু আকাশ কিন্তু সুনীল থাকে। আপনজনের মৃত্যুর কঠিন আঘাতে জীবন আপাতত স্তব্ধ হবে বলে মনে হলেও কিছু সময় পর স্বাভাবিক গতিতে সে সামনে এগিয়ে যায়। সুতরাং মনের সঙ্গে বোঝাপড়া করে নিজের সমূহ কর্তব্য করাই করার জন্যই কবি মনের সঙ্গে বোঝাপড়া ব্যাপারটা শীঘ্রই সারতে বলেছেন।
তিনের দাগের প্রশ্ন, কখন আঁধার ঘরে প্রদীপ জ্বালানো সম্ভব? উত্তর, একটা প্রদীপ যেমন একটা অন্ধকার ঘরকে আলোর উজ্জ্বল করতে পারে, তেমনি দুঃখ ভারাক্রান্ত মন ও ভেঙে পড়া কান্নার মধ্যে দিয়ে গুমরে থাকা কষ্টকেও লাঘব করতে পারে। কবির কথা অনুসারে নিজের দুঃখকে বড় করে দেখলে নিজের জীবনই ভারাক্রান্ত হয়। সুতরাং দুঃখ ভুলে কারোর সঙ্গে নিজের পার্থক্য বিবেচনা না করে সহজে সব মেনে নিলেই আধার ঘরে প্রদীপ জ্বালানো সম্ভব হবে। চার চার নম্বর প্রশ্ন বলছে, ভুলে যা ভাই কাহার সঙ্গে কতটুকু তফাৎ হলো, এই উদ্ধৃতির মধ্যে জীবনের চলার ক্ষেত্রে কোন পথের ঠিকানা মেলে? উত্তর, কবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুর বোঝাপড়া কবিতা থেকে গৃহীত উদ্ধৃত পংক্তিটির মাধ্যমে সার্বিক সমন্বয়ের ইঙ্গিত দিয়েছেন। মনের ঔদার্যের সবাই এক স্থানে বসতে পারে, সেখানে কারোর সঙ্গে পার্থক্য না থাকাই উচিত। জগতে একরকম হয় না, তাদের মধ্যে পার্থক্য থাকে, আর এই পার্থক্য ও বৈষম্য নিয়েই জীবনে এগিয়ে চলে। তাই কারো সঙ্গে বিবাদ না করে বরং সব কিছুকে সহজে অতিক্রম করে জীবন চলে চলার পথে এগিয়ে যেতে হবে। পাঁচ নম্বর প্রশ্ন, অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে, ঝঞ্ঝা কাটিয়ে আসা বলতে কি বোঝো? উত্তর, জীবনে চলার পথে হাজারো বাধা বিপত্তি সৃষ্টি হয়, তবু সেই সব প্রতিবন্ধকতা কাটিয়ে জীবনে এগিয়ে যেতে হয়। বাধা বিঘ্ন দুঃখ যন্ত্রণা কাতর হয়ে মন দুর্বল হয়ে পড়ে, লক্ষ্য অর্জন সম্ভব হয় না। দুঃখকে অতিক্রম করেই সুখের সন্ধান মেলে। সাফল্য লাভের পথে আলোর দুঃখ যন্ত্রণা ব্যথা বেদনা সহ সমস্ত বিরুদ্ধে পরিস্থিতিকে জয় করাকেই ঝঞ্ঝা কাটিয়ে আসা বলে উপলব্ধি করা যায়। নেক্সট প্রশ্ন সাতের ছয়েরটা বলছে, বোঝাপড়া কবিতায় কবি প্রকৃতপক্ষে কোন বোঝাপড়ার কথা বলতে চেয়েছেন? উত্তর, আলোচ্য কবিতায় বোঝাপড়া আলোচ্য কবিতা বোঝাপড়া রবীন্দ্রনাথ ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুর এই কবিতা আসলে আমাদের আবেগী মানব হৃদয়কে বাস্তবের আয়নার সামনে যেন দাঁড় করিয়ে দেয়। জীবনের বাস্তব অনেক বেশি সহজ, দুঃখ দুঃখ সুখ আসলে এই জীবনের দুটো দিক, তাই উভয় ক্ষেত্রেই মন যেন সেই সত্যকে গ্রহণ করতে পিছু না হয়, তারই বোঝাপড়ার কথা এই কবিতায় কবি ব্যক্ত করেছেন। সাতের দাগের প্রশ্ন বলছে, সেইটে সবার চেয়ে শ্রেয়, কোনটি সবার চেয়ে শ্রেয়? উত্তর, জীবন নদীর স্রোতের মতোই বয়ে চলে। জীবনের গতিপথে বাধা, টানাপোড়েন, ঝঞ্ঝা, ঝামেলা লেগেই থাকে। সুখের সাগরে পৌঁছাতে হলে জীবনের এই সমস্ত প্রতিবন্ধকতা লড়াই সাথে লড়াই করতে করে যেতে হবে। সমস্ত ভালো মন্দ, অন্যের অন্যের সঙ্গে বিবাদ, ঝগড়া, সুখ দুঃখ সব কিছুকে মেনে নিয়ে টিকে থাকতে হবে, আর সেটিই হবে উপযুক্ত সংগ্রহ ও শ্রেয়। নেক্সট প্রশ্ন পরের পরেরটা বলছে, ঘটনা সামান্য খুবই, কোন ঘটনার কথা বলা হয়েছে? উত্তর, জীবনে চলার পথে আমরা অনেকে অনেক বিষয়কে ভাবনা চিন্তার মধ্যে আনি না, যার থেকে কোনো ভয় নেই মনে করি, দেখা যায় সেই আমাদের সমূহ বিপত্তির কারণ। কবি সেই আপাত তুচ্ছ বলে বিবেচ্য বিষয়কে গভীর চিন্তা না করে অগ্রাহ্য ও অবহেলা যোগ্য ঘটনাকে বোঝানো হয়েছে, সামান্য ঘটনা বলেছেন। নয়ের দাগের প্রশ্ন, তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি, উদ্ধৃতিটির অন্তর্নিহিত স্পষ্ট করো। মানুষ মাত্রই মানুষ মাত্রই আত্মস্বার্থ পরায়ণ, সে বিনা স্বার্থে এক পাও এক পা ফেলতেও রাজি নয়। আবার এই ব্যক্তি যখন পরার্থে সবকিছু বিসর্জন দিয়ে আত্মসুখ খুঁজে নেয়, হয়ে ওঠে পরম বন্ধু, তখন সেই খুঁজে পায় অনেক মন্দের মাঝে ভালো, ভালোর খোঁজ। মন ভরে ওঠে তৃপ্তিতে। তবে এর জন্য পারস্পরিক ত্যাগ স্বীকার দরকার হয়। প্রত্যেকেরই যদি নিজের সামান্য স্বার্থ ত্যাগ করে বন্ধুত্বের হাত বাড়ালেই জীবনে খুঁজে পাওয়া যায় অনেকটা সুখ। নেক্সট হচ্ছে পরেরটা দশ নম্বর, তাহারে বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর, উদ্ধৃতিটির মধ্যে দিয়ে জীবনের কোন সত্য প্রকাশ পেয়েছে? পার্থিব মোহে আচ্ছন্ন জীবন সব সময় সুখের সন্ধানে ব্যাপ্ত রয়েছে। মাঝে মাঝে এই আসক্তি এতটাই প্রবল হয়ে ওঠে যে মনে করে মনে করে নির্দিষ্ট কাউকে ছাড়া আর জীবন শূন্য। এই মানসিকতা মানসিকতা তাকে তার অপ্রাপ্তিগুলিকে বাড়িয়ে বলছে বড় করে দেখায়। যতই সুখ দুঃখ ব্যথা বেদনা মানুষকে ব্যথিত করুক না কেন তা ক্ষণিকের, পরক্ষণেই দুঃখ ভুলে আবার দুঃখ ভুলে মানুষ আগামীর স্বপ্নে নিজেকে সাজিয়ে তার স্বাভাবিক জীবন শুরু করে। জগৎ তখন বিশাল অস্তিত্ব অস্তিত্ব নিয়ে মানুষের মনে অদ্ভুত অনুভূত হয়। এরপর হচ্ছে এগারো নম্বর প্রশ্ন, সুখ পাওয়া যায় অনেকখানি, কিভাবে এই সুখ পাওয়া সম্ভব? আলোচ্য পংক্তিটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত বোঝাপড়া কবিতা থেকে নেওয়া হয়েছে। এই কবিতাটি একটি জীবনমুখী কবিতা। মানুষ বিশ্বের সবথেকে উন্নত প্রাণী। জ্ঞান, বুদ্ধি, শিক্ষা, চেতনা, মানসিকতার বিকাশ একমাত্র এই মানুষের মধ্যেই লক্ষণীয়। মানুষ তার অপরিসীম চাহিদা মেটাতে গিয়ে হিংসা, হানাহানি, বিবাদ, ঝগড়ায় জড়িয়ে পড়ে। কিন্তু বাস্তবে মানুষ তার বন্ধুত্বের হাত যদি বাড়ায় তবে এত হিংসা, হানাহানি হয় না। সেই বন্ধুত্বের সম্পর্কে সুখ পাওয়া যায়, যা কখনই বিবাদ বিরোধে পাওয়া যায় না। নেক্সট প্রশ্ন, মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো, ব্যাখ্যা করো। মানুষ দুঃখভীতু জীব, দুঃখের স্পর্শে সে জীবন সম্পর্কে বীতশ্রদ্ধ হয়ে পড়ে। তখন সে মনে করে মরে যাওয়াই ভালো। এ এক ধরনের পলায়ন প্রবৃত্তি। কবির কাছে তা আসলে ভয়ানক মিথ্যা, কেননা মানুষ মৃত্যু মৃত্যু ভীতুও বটে। তারা মৃত্যুর কাছে থেকেও পালিয়ে বেড়ায়। মরলেই বাঁচি, তাহলে বুঝতে হবে দুঃখের আনন্দ পেয়েছে, পেয়ে পরম তৃপ্তিতে হচ্ছে ঢেউ ঢেউ তোলো কথা সব। এরপর হচ্ছে দেখো তোমাদের বিশ্লেষণধর্মী রচনাধর্মী প্রশ্ন। এক একটা বলছে, তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি, তেমন করে কথাটির অর্থ বুঝিয়ে দাও। এখানে কবি কি ধরনের সুখের ইঙ্গিত করেছেন লেখো। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এর বোঝাপড়া কবিতা থেকে উদ্ধৃত অংশটি গৃহীত হয়েছে। সাধারণভাবে তেমন করে কথাটির অর্থ সেইভাবে হলেও বলছে অসিদ্ধ অর্থে বলা হয় আন্তরিক আন্তরিকতার সঙ্গে মনের বিন্দুমাত্র দ্বিধা না রেখে কোনো কিছু করা বা চাওয়া। যদি পারস্পরিক সহানুভূতি হাত বাড়িয়ে দেওয়া যায় তবে অনেকখানি সুখ বা আত্মতৃপ্তি পাওয়া যায়। কবির মতে পার্থিব সুখ তথা ধন দৌলত অর্থ প্রধান নয়, আসল হলো মানসিক প্রশান্তি। মানসিক সুখই জীবনকে সহজ সবলীল ছন্দময় করে তোলে। এখানে মানসিক সুখ শান্তির ইঙ্গিত দিয়েছেন। নেক্সট হচ্ছে দুইয়ের দাগের প্রশ্ন, ভালো মন্দ যাই আসুক সত্যরে লও সহজে, তুমি কি কবির সঙ্গে একমত? জীবন চলার পথে নানা বাধাকে তুমি কিভাবে অতিক্রম করে করতে চাও? উত্তর, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বোঝাপড়া কবিতা থেকে উদ্ধৃত অংশটি গৃহীত হয়েছে। আমি কবির এই কথার সঙ্গে সহমত পোষণ করছি। জীবন জীবনে সুখ দুঃখ একটি অপরটির পরিপূরক, একটির সঙ্গে অপরটি লেগে থাকে। তাই সুখে যেমন অতি উচ্ছ্বাসিত হতে নেই, তেমনি দুঃখেও ভেঙে পড়তে নেই। সুখ দুঃখ দুই পরিস্থিতিকে যে মানিয়ে নিতে পারে সেই জীবন যুদ্ধে জয়ী হতে পারে। জীবন কখনো সহজ পথে প্রবাহিত হতে প্রবাহিত হয় না। প্রতি পদক্ষেপে আসবে কোনো না কোনো প্রতিবন্ধকতা, কিন্তু তাতে যদি আমরা বিভ্রান্ত হয়ে পড়ি তাহলে জীবন যুদ্ধে হেরে যাব। সেই জন্য উপস্থিত বুদ্ধি দিয়ে সমস্ত প্রতিকূলতার বিরুদ্ধে লড়াই করে পরিস্থিতিকে মানিয়ে নিয়ে জীবনের ময়দানে টিকে থাকতে হবে। নেক্সট প্রশ্ন তিনের দাগের বলছে বলছে মনেরে আজ কহ যে ভালো মন্দ যাই আসুক সত্যরে লও সহজে। কবির মতে তুমি কি কখনো মনের সঙ্গে কথা বলো? সত্যকে মেনে নেওয়ার জন্য মনকে তুমি কিভাবে বোঝাবে? একটি পরিস্থিতি কল্পনা করে বুঝিয়ে লেখো। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এর বোঝাপড়া কবিতা থেকে উদ্ধৃত অংশটি গৃহীত হয়েছে। নিজের মনের সাথে আত্মকথনের অর্থ হলো নিজের মধ্যে নিজেকে হারিয়ে নিজেও নিজেকেই খুঁজে পাওয়া। কবির মতে আমিও নিজের মনের সঙ্গে কথা বলি। আসলে মনের সঙ্গে এই কথা বলা এক ধরনের আত্মবিশ্লেষণ প্রক্রিয়া। নিজের ত্রুটিগুলিকে খুঁজে বের করে তাকে পরিস্থিতির সঙ্গে মিলিয়ে যাচাই করে নেওয়া। জীবনে চলার পথে নানা রকম বাধার সম্মুখীন হতে হয়, তাই বলে থমকে গেলে চলে না। আমি পড়াশোনার পড়াশোনায় ভালো, আমি পরীক্ষায় ভালো নাম্বার পা বরাবরই পাই। হঠাৎ যদি ফল খারাপ হয় কিংবা নম্বর কম পাই, তবে আমি ভেঙে পড়ব না। মনকে বোঝাবো একটি সাময়িক, তারপর খুঁজে বের করব কি কারণে আমার রেজাল্ট খারাপ হলো। মনকে বোঝাবো আমি সাধ্য মতো পরিশ্রম করিনি বলেই এমন হলো। তাছাড়া এটি তো জীবনের একমাত্র পরীক্ষা নয়, সুতরাং হতাশ না হয়ে পূর্ণ উদ্যমে আবার পড়ায় মন দেব। মনের সব হতাশা ঝেড়ে ফেলে আগামী পরীক্ষায় জন্য নিজেকে আরো ভালোভাবে তৈরি করব। এরপর হচ্ছে দেখো, নিচের প্রতিটি শব্দের বিপরীত শব্দ জোড় দিয়ে শব্দ তৈরি করে বাক্য রচনা করো। আধার, সত্য, দোষ, আকাশ, সুখ। আধার আছে আলো আধার, গোধূলি বেলায় প্রকৃতি আলো আধার নিয়ে খেলে। সত্য মিথ্যা, সত্য মিথ্যা মিলেমিশে কথা তৈরি হয়। দোষ গুণ, মানুষ কখনো মানুষ মাতৃ দোষ গুণ থাকবে। আকাশ পাতাল, কাজ শুরু না করলেই আকাশ পাতাল ভেবো না। সুখ দুঃখ, মানব জীবনে সুখ দুঃখ নিত্য সঙ্গী। এরপর হচ্ছে দেখো পাঁচের দাগের বলছে শব্দগুলি দল বিশ্লেষণ করে মুক্ত আর রুদ্ধ দল চিহ্নিত করো। বোঝাপড়া, এটা বোঝা বয়কা আর এটা ঝয়াকা প একা, সবগুলো মুক্ত দল এখানে। এরপর রয়েছে দেখো কতটা, কতকটা, কতটা মুক্ত দল রয়েছে কি ক আর টয়াকা, রুদ্ধ দল হচ্ছে কি তক। সত্য রে সত্য ত রে। এরপর হচ্ছে নিচের প্রতিটি শব্দের তিনটি করে সমার্থক শব্দ লেখো। মন, দিল, হৃদয়, চিত্ত। জখম, এ তিনটে হচ্ছে ক্ষত, আঘাত, চোট। ঝঞ্ঝা, ঝড়, তুফান, ঝটিকা। ঝগড়া, বিবাদ, কলহ, দ্বন্দ্ব। সামান্য, অল্প, কম, ক্ষণিক। সংখ্যা, ভয়, ভীতি, আশঙ্কা। আকাশ, গগন, বয়াম, অম্বর।